তার মানে তুমি টাকা দিতে পারবা না?
আমি তোমাকে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি আমি পারবো না।
লাগবে না তোমার সাহায্য, যাও। আমি তো একবার বললাম আমি খাবো না। দে।
যে কোনো প্রবলেমে তুমি তো আমাকেই বলবা, আমার সাথে তুমি শেয়ার করবা, তাই না?
যে বউ স্বামীর বিপদে পাশে থাকে না, সেই বউর সাথে আমি এক বিছানায় থাকতে পারবো না। আচ্ছা একটু পানি দাও তো আমাকে।
হ্যাঁ এই তো আসছি, নাও চল। কি হলো, মুড অফ কেন তোমার? নাকি অনেক বেশি টায়ার্ড?
না কিছু না, ধরো তেমন কিছুই না।
তোমাকে দেখেই মনে হচ্ছে তোমার মুড অফ, কিছু তো একটা হয়েছে। বলো আমার সাথে কি হয়েছে?
কিছু না বাবা, বললাম তো।
আচ্ছা, তোমার যে কোনো প্রবলেমে তুমি তো আমাকেই বলবা, আমার সাথে তুমি শেয়ার করবা, তাই না? আমি তো তোমার বউ হই, বলো কি হয়েছে?
আমার চাকরি চলে গেছে,
কি বলছো?
ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, আর কবে খুলবে সেটা আমি জানি না। আর ঢাকা শহরে থাকা এত খরচ, বাসার ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল, কিভাবে কি করবো আমি আমার মাথায় ঢুকতেছে না।
আচ্ছা টেনশন করো না, ঠিকই একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। দেখো
কি ব্যবস্থা হবে?
উপরে তো একজন আছে, তাই না?
আমাকে
সে সব ব্যবস্থা করে দেবে।
খুব তাড়াতাড়ি আমাকে একটা চাকরির ব্যবস্থা করতে হবে।
তুমি টেনশন করো না, ঠিকই ব্যবস্থা হয়ে যাবে। আমি তোমার খাবার দিচ্ছি, তুমি ফ্রেশ হয়ে খেতে আসো, ঠিক আছে?
না, আমার খাইতে ইচ্ছা করতেছে না, জোর করো না প্লিজ,
না খেয়ে থাকলে কোনো সমস্যার সমাধান হবে না। তুমি খেয়ে দিয়ে রিল্যাক্স হয়ে বসে তারপরে তুমি ভাবো তুমি কি করবা।
আমাকে একটু একা থাকতে দাও।
ঠিক আছে দিব, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে দিয়ে তারপরে তুমি একা ভাবো, যা ইচ্ছা করো, ঠিক আছে? আমি খাবার দিচ্ছি, খেতে আসো। কি হয়েছে, তুমি এখনো ঘুমাওনি?
ভালো লাগছে না।
আরে এত টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। কালকে সকালে খাওয়া দাওয়া করে একটু বাইরে যেও, যে একটু দেখো কোথাও চাকরি টাকরি হয় নাকি ভালো। আর তোমার কোয়ালিফিকেশন তো অনেক ভালো, তুমি ঠিকই একটা চাকরি পেয়ে যাবে। দেখো তুমি কালকে সকালেই বেরিয়ে পড়ো, দেখবা ঠিকই একটা চাকরি হয়ে যাবে। টেনশন,
আজকাল মামা খালু ছাড়া চাকরি হয় না anu.
তারপরে কোয়ালিফিকেশন তো ভালো, হতেও তো পারে।
আমি একটা প্ল্যান করছি,
বলো।
বলছি কি যে তোমার বাবার কাছ থেকে কিছু টাকা আনতে পারবা? ব্যবসা করব।
কি বলছো তুমি? আমি বাবারে কিভাবে বলবো টাকার কথা? আমি তো পালায় আসছি তোমার কাছে, আর তার সাথে তোমার কোনো ভালো সম্পর্কও নাই।
তাতে কি হয়েছে? বাবা কি 2 লাখ টাকা দিতে পারবে না তার মেয়ের জন্য, তার মেয়ের সুখের জন্য?
তার সাথে আমার ভালো সম্পর্ক নাই, আমি পালায় আসছি, তার সাথে আমি কথা বলি না। আমি হুট করে ফোন দিয়ে কিভাবে তারে বলবো যে টাকা লাগবে?
আমি এত কিছু জানি না, আমার 2 লাখ টাকা লাগবে আগামী এক মাসের মধ্যে। বাবাকে বলবা যাতে আমাকে 2 লাখ টাকা দেয়।
আমার বাবা আমাকে তোমার হাতে তুলে দেয়নি যে আমার বাবা টাকা দেবে, বুঝতে পেরেছো? আমি বলতে পারবো না।
বাড়াবাড়ি হচ্ছে কিন্তু anu, তার মানে তুমি টাকা দিতে পারবা না?
আমি তোমাকে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি আমি পারবো না, আমি চাইতেই পারবো না।
ঠিক আছে, যে বউ স্বামীর বিপদে পাশে থাকে না, সেই বউর সাথে আমি এক বিছানায় থাকতে পারবো না। আমার চাবিটা কোথায় গেল? চাবিটা
আমি খুঁজে দেবো।
লাগবে না তোমার সাহায্য, যাও।
কোথায় যাচ্ছ? শোনো না, তুমি তো কালকে থেকে কিছুই খাওনি, এটা খেয়ে নাও না।
আমার খাইতে ইচ্ছা করতেছে না, আর ন্যাকামি করো না আমার সাথে। তোমার খাবার তুমিই খাও, আমার সামনে ঢং করতে আসবা না।
দেখো না, তোমার পছন্দের পিঠা বানিয়েছি।
আমার পছন্দ অপছন্দ বলে কিছু নাই, ঠিক আছে? আমি তো একবার বললাম আমি খাবো না। দে।
কি করব, বাবাকে একবার ফোন দিব? আমার তো খুব ভালো লাগতেছে না। আচ্ছা ফোন দিয়ে দেখি কি বলে, হেল্প করে নাকি। হ্যালো, হ্যাঁ বাবা, আমি বলছি। শোনো না বাবা, একটা বিপদে পড়ে তোমাকে আমি ফোন করেছি, তুমি হেল্প না করলে আমি বিপদ থেকে উঠতেই পারবো না বাবা। প্লিজ বাবা, আমার সব কিছুর জন্য আমাকে মাফ করে দিয়ে প্লিজ আমাকে একটু হেল্প করো না। তুমি হেল্প না করলে আমি থাকতে পারবো না বাবা, প্লিজ কিছু করো। ওর জবটা চলে গেছে, এই জন্য ওর ব্যবসার জন্য 2 লক্ষ টাকা লাগবে। তুমি যদি একটু হেল্প করতে বাবা তাহলে অনেক ভালো হতো। শোনো না প্লিজ, এমনটা করো না বাবা, প্লিজ একটু হেল্প করো। হ্যালো, বাবাও তো হেল্প করলো না, কি করবো তাহলে আমি এখন?
কি ব্যাপার, স্যারের ফোন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার, অফিস খুলে গেছে? হ্যাঁ জি স্যার, আমি কালকে জয়েন করতে পারবো sir. Thank you so much sir, thank you so much sir. আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন। Thank you sir, thank you, thank you. Anu, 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 আরে তুমি এখানে?
কি হলো?
স্যার ফোন দিছিল, আমার জবটা আবার হয়ে গেছে।
সিরিয়াসলি?
অবভিয়াসলি। আরে মানে হঠাৎ করে স্যার ফোন দিল, ফোন দিয়ে বললো কি যে আমাকে আবার চাকরিতে জয়েন করতে। I am extremely sorry, আমি নিজে বাবাকে ফোন করে সরি বলে দিব। আর আমার এটা কখনো উচিত হয়নি, আমি ভুল করছি। প্লিজ তুমি রাগ করো না।
কোনো সমস্যা নাই, একদম।
সত্যি?